গাইছে একটা সুন্দর একটা দেশি জাতের ষাঁড় গরু 80,000 টাকা হলে বিক্রি হবে। সাতমাইল গরুহাট থেকে আপনারা এই দেশি জাতের ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম। 1,30,000। কয় দাঁতের? কয়টা দাঁত? চারখানা দাঁত। কত? চার দাঁতের ষাঁড় গরু 1,20,000 টাকা হলে ক্রয় করতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো দেশি দুই দাঁতের ষাঁড় গরুর কেমন দাম দর চলছে সেইটাই আপনাদেরকে দেখাবো। চাচা কত দাম? কত চাচা?
115।
115। কয় দাঁতের? দুই দাঁত। কত মন ওয়েট আছে?
হ্যাঁ,
কত মন ওয়েট আছে?
3 মণ 3.5 মণ, 3 মণ,
3 মন। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ওই 102 5 ছাড়া।
তো দেখতে পাচ্ছেন গাইস, দুই দাঁতের 115 অর্থাৎ 1,15,000 টাকা চাওয়া দাম, 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। সাতমাইল গরুহাট থেকে আপনারা এই দেশি জাতের দুই দাঁতের ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন। 3 মন ওয়েট আছে। তো যে সমস্ত ভাইরা দেশি জাতের ষাঁড় গরু কোরবানির উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে দেখে শুনিয়ে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন। সাতমাইল গরুহাট থেকে সুন্দর এবং সুস্থ সবল মোটা তাজা কুরবানি উপলক্ষের একটা ভালো দেশি জাতের একটা ষাঁড় গরু 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। সাতমাইল গরুহাট থেকে এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চাচা আর আনিছেন চাচা গরু?
আর আমি বেশি বেশি
বিক্রি হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম। কত দাম? কত চাচা?
না, চাচ্ছি 85 বাপ।
85। বেচা কিনা দাম কত?
83।
83। আর কয় দাঁতের?
দাঁত নেই এখন।
দাঁত নড়ছে নাকি?
হ্যাঁ, দাঁত নষ্ট, দাঁত।
দাঁত নড়ছে, কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার ফাইনালি?
80,000।
তো দেখতে পাচ্ছেন গাইস, 85,000 টাকা চাওয়া দাম, 80,000 টাকা হলে বিক্রি হবে এই দেশি জাতের ষাঁড় গরুটা। দাঁত নড়ছে, কুরবানি দেওয়া যাবে অলরেডি। তো কত কেজি মতন ওজন আছে চাচা? হ্যাঁ,
200 কেজি।
তো দেখতে পাচ্ছেন গাইস, 80-90 কেজি ওজন আছে। তো এরকম ধরনের দেশি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে দেশি জাতের ষাঁড় গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে।
কি করবো? দাঁত ধরটা তো নটিটা কি হবে না? আমরা কুরবানি কি এর কুরবানি এসে তার কি কুরবানি করতে হবে হাটে? হ্যাঁ, দাঁত ধরটা কোরবানি আসতে আসতে বলি দেবেন না।
চাচা কত দাম? কত চাচা?
65।
বেচা কিনা দাম কত?
62।
62। কয় দাঁতের?
দাঁতে নিয়ে
দাঁত নড়ছে? কোরবানি দেওয়া যাবে? তো দেখতে পাচ্ছেন 65,000 টাকা চাওয়া দাম, 62,000 টাকা হলে বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন কোরবানির উপলক্ষে আপনারা অল্প টাকার ভিতরে যারা দেশি জাতের ষাঁড় গরু কুরবানির উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন, এই গরুটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। কত কেজি ওজন আছে আনুমানিক চাচা? তো দেখতে পাচ্ছেন 2 মণ ওজন আছে, অর্থাৎ 80 কেজি। তো অল্প টাকার ভিতরে যারা সেই দাতা গরু ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে এই গরুটা ক্রয় করতে পারবেন। 60-62 হাজার টাকা হলে 80 কেজি ওয়েট আছে। কয় দাঁতের?
আজাদ ভাই
দাঁত নড়িনি, কোরবানি দেওয়া যাবে না?
না, দাঁত নড়ছে না। না,
কত দাম? কত দাম? কত?
এ দাম চাচ্ছে 68,000।
68,000। তো দেখতে পাচ্ছেন গাইস, এই আরো একটি সুন্দর একটা দেশি জাতের ষাঁড় গরু 68,000 টাকা হলে বিক্রি হবে। এই গরুটা আপনারা দেখতে পারেন সাতমাইল গরুহাট থেকে। তো দেখতে পাচ্ছেন গাইস, এই সাইডে আরো একটি দেশি জাতের ষাঁড় গরু। তো চলুন দেখা যাক এই গরুটার দাম কেমন বলছে। আসসালামু আলাইকুম দাদা, দাম কত?
87 চাচ্ছে।
87। কয় দাঁতের?
দাঁতে নিয়ে এখনো দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁকা, কোরবানি দেওয়া যাবে?
যাবে।
কত টাকা বেচা কিনা? কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
80।
80,000 টাকা। তো দেখতে পাচ্ছেন গাইস, একটা সুন্দর একটা দেশি জাতের ষাঁড় গরু 80,000 টাকা হলে বিক্রি হবে। সাতমাইল গরুহাট থেকে আপনারা এই দেশি জাতের ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন। কত কেজি ওজন আছে?
110 কেজি।
110। তো দেখতে পাচ্ছেন গাইস, 110 কেজি ওজন। তো 80,000 টাকা হলে আপনারা এটা ক্রয় করতে পারবেন 7 মাইলের গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা দেশি জাতের ষাঁড় গরু। তো যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর দেশি জাতের ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। আর যে সমস্ত ভাইয়েরা অল্প টাকার ভিতরে কোরবানির গরু ক্রয় করতে চাচ্ছেন, 7 মাইল গরুহাট থেকে এই গরুটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 80,000 টাকা হলে। আসসালামু আলাইকুম চাচা, কত দাম? কত?
1,30,000।
1,30,000। কয় দাঁতের? কত মন ওয়েট আছে?
3.5 মণ তো না, 3.5 মণ।
সাড়ে তো যে সমস্ত ভাইয়েরাই দেশি জাতের দুই দাঁতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। সুন্দর সুন্দর দেশি জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন গাইস। তো যারা কোরবানির উপলক্ষে দেশি জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর দেশি জাতের ষাঁড় গরু। চাচা কত হলে ছাড়ার ইচ্ছা আছে চাচা?
ওই 10টা চলে।
10, 1,10,000। দাঁতে কয়টা? দুইটা?
4 দিন।
চার দাঁত। কত মন ওয়েট আছে বললেন?
ওই 3.75 মণ 3.5 মণ আছে।
2.75 মন। তা দেখতে পাচ্ছেন 2.75 মন ওজন আছে। 1,10,000 টাকা হলে ছাড়বে, 1,30,000 চাওয়া দাম। তো যারা কোরবানি ঈদের উপলক্ষে গরু ক্রয় করতে চাচ্ছেন, এই গরুটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। তো দেখতে পাচ্ছেন এই সাইডে আরো একটি সুন্দর একটা দেশি জাতের ষাঁড় গরু। দাম কত ভাই? 10। কয় দাঁতের? দুই দাঁতের। কত মন ওয়েট আছে?
এই 100 দিয়ে দেবো ভাই।
তো দেখতে পাচ্ছেন 1,10,000, দুই দাঁতের। তো দাঁতটা দেখা দেখি চলছে, দেখতে পাচ্ছেন গাইস,
দুপুর দিতে
দুই দাঁতের একটা ষাঁড় গরু, সুন্দর একটা ষাঁড় গরু। যারা কোরবানি দিতে চাচ্ছেন এই গরুটা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন সেই 7 মাইল গরুহাট থেকে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে দেখাশোনার কাজ চলছে, আর গরুটা অলরেডি দাম দর চলছে। দেখা যাক কত টাকা দাম বলছে, আপনাদেরকে আমি জানাবো। সুন্দর একটা ষাঁড় গরু। তো গাইস দেখতে পাচ্ছেন 3 মণ ওজন। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এটা আপনার নাকি? আপনার এটা কত মন ওয়েট আছে ভাই?
4 মণ 10 কেজি হয়, 4 খান
কয়টা দাঁত? চার দাঁত, চারখানা দাঁত। কত টাকা হলে বিক্রি হবে?
20,000 হলে বিক্রি হবে।
20,000। তো দেখতে পাচ্ছেন গাইস 1,20,000 হলে বিক্রি হবে। চার দাঁতের একটা ষাঁড় গরু, সুন্দর একটা লম্বা চওড়া ষাঁড় গরু। তো 1,20,000 হলে এটা ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইস 4 মণ ওয়েট আছে। তো এই ষাঁড় গরুটা যারা কুরবানির উপলক্ষে ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। লম্বা চওড়া এবং বডি ফিটনেস অনেক সুন্দর একটা ষাঁড় গরু, চার দাঁতের ষাঁড় গরু, 1,20,000 টাকা হলে ক্রয় করতে পারবেন।
7 মাইলের গরু হাট থেকে। দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
তো দেখতে পাচ্ছেন দাম দর করারও সুযোগ আছে। বাসা কোন জায়গা আপনার?
আমার বাসা ভোমরা বর্ডার।
হ্যাঁ, ভুমরা বর্ডার।
ভোমরা বর্ডার।
তো ভাইয়ের বাসা হলো ভুমরা বর্ডার। এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই দেশি জাতের ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন। রোদের কারণে ভিডিও করতেও মন চাচ্ছে না, তারপরে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন গাইস। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সাতমাইল টিকিট কাউন্টারের সামনে থেকে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। 1,20,000 টাকা হলে দাম দর করার সুযোগ আছে। এটাও কি আপনার নাকি?
ওইগুলো ওই গাড়ি।
ও, আপনার কোনটা কোনটা?
আমার আর সব বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
ও, দুইটা আছে।